আমার হাতে যে ডিভাইসটিকে দেখতে পাচ্ছেন, এখানে আমরা নিয়ে নিয়েছি কিডনি 14 Pro Max। এটার সাথে যদি আমরা এটাকে অ্যাড করে দিই এভাবে, দেখুন এটা চার্জ শুরু হয়ে গেছে, কারণ এটা হচ্ছে একটি ওয়্যারলেস পাওয়ার ব্যাংক। শুধু ওয়্যারলেস না, এটাকে আপনি ওয়্যারলিও ইউজ করতে পারেন, বাট এখানে দেখতে পাচ্ছেন যে এটার সাথে কিন্তু কেবল দেওয়া আছে, কিন্তু এটা আপনার ওয়্যারলেস চার্জিং সাপোর্টের যে কোনো ডিভাইসে খুব ভালোভাবে কাজ করবে। জাস্ট এভাবে কানেক্ট করে দিলেই এটা চার্জ হতে থাকবে। আমি আবার দেখাচ্ছি, দেখুন এটা খুবই স্মুথ, আর এটা কিন্তু পড়বে না, একদম লেগে থাকবে এটার সাথে। এটার সাথে কেবল আছে, কেবল দিয়েও আপনি চাইলে আপনার ডিভাইসকে চার্জ করতে পারবেন। সম্পূর্ণ ট্রান্সপারেন্ট ডিজাইনকে, এটা ট্রান্সপারেন্ট ডিজাইনের সাথে আসে। এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সপারেন্ট ডিজাইন, সকল কম্পোনেন্ট কিন্তু ভেতরে দেখা যাচ্ছে। এখানেই যে কয়েলটি রয়েছে ওয়্যারলেস চার্জিং এর সেটি, আর এটা কিন্তু ফাস্ট চার্জিং সাপোর্ট করে ওয়্যারলেসলি, এটা 15 ওয়াট পর্যন্ত সাপোর্ট করবে এবং তার দিয়ে আপনি 22.5 ওয়াটে চার্জ করতে পারবেন আপনার ডিভাইসকে। তো এই ধরনের একটি পাওয়ার ব্যাংককে আপনি কিন্তু আপনার ডিভাইসকে খুব ইজিলি চার্জ করতে পারবেন, তার কোনো ঝামেলা নেই। আপনি চার্জ দিয়ে ফোন ইউজও করতে পারবেন আর আপনার ফোনও গরম হবে না। অর্ডার করতে কমেন্ট করুন, আমাদেরকে ইনবক্স করুন। এটার মডেল হচ্ছে Joyroom JR-L006। আমাদের কাছে পাচ্ছেন সব থেকে বেস্ট প্রাইসে। আপনার প্রিমিয়াম ফোনের জন্য নিয়ে নিন premium power bank. Thank you so much.